বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি মূলা আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব। এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। মূলা আলু আমি সিদ্ধ করে নিব। তো মূলাগুলো এরকম পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছে, আলুগুলো পাতলা পাতলা করে লম্বা আকারে কেটে নিয়েছি। তো এগুলো আমি সামান্য হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিব। তো ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো আবারও কিছুক্ষণ ঢেকে আরেকটু সিদ্ধ করে নিব। পুরোপুরি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব। তো এদিকে ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছ লবণ, হলুদের গুঁড়া, এক সামান্য মরিচের গুঁড়া দিয়ে মেখে আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছে। তো এই রান্নাটায় মাছটা ভেজে রান্না করলে ভালো লাগে, আর এমনি কাঁচা মাছ দিয়ে তরকারিটা রান্না করলে পরে মাছটা ভেঙে যায়। আর মাছটা যদি ভেজে রান্না করে তাহলে মাছটা শক্ত থাকে, ভেঙে যায় না। আর ট্যাংরা মাছ খুব নরম হয়। তো এই জন্য আমি মাছগুলো ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিব। তো এক পিঠ হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে। আমি পরের অপর পিঠটাও উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে মূলা সিদ্ধ হয়ে গেছে, মূলাটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিব। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব এখন। মাছগুলো কড়া ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। একটু কড়া ভাজা হলে ভালো হয়। তো মাছগুলো এখন উঠিয়ে নিব।
এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন মাছটা রান্না করব। তো কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা একটু লাল লাল পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। আদা বাটা দিব হাফ চামচ আর রসুন বাটা হাফ চামচ দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা লেগে না যায় আর ভালোভাবে কষানো যায়। মশলা কমা কষানোর সময় একটু পানি দিয়ে ভালোভাবে কষানো যায় পানি দিলে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আদা রসুন আমি কষিয়ে নিয়েছি। এখন হাফ চামচ হলুদ গুঁড়া আর এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া আর দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এবার সিদ্ধ করে রাখা মূলা আলু দিয়ে দিব। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব মশলার সঙ্গে। এটাও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মূলাটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ মূলার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পরে ফিরে এলাম।
এই তরকারিটা খেতে অনেক মজা হয়। তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব, ঝোলের পানি, কারণ মূলা আলু সিদ্ধ আছে, সিদ্ধ করা আছে, মাছটাও ভাজা আছে, তো বেশি পানি লাগবে না। তো ঝোল যতটুকু রাখবো এতটুকুই পানি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ফিরে এলাম। এভাবে মূলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও খাননি তারা অবশ্যই এটা ট্রাই করবেন, খেয়ে অনেক মজা পাবেন। এখন গরম প্রায় শেষের দিকে, শীত শুরু, এভাবে নতুন মূলা খেতে ভালোই লাগে। তো ঝোলটা বলক এসে গেছে। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।